দর্শক দেখতে পাচ্ছেন ডাকসু নির্বাচন স্থগিতের পরে ঠিক এইভাবেই যে সকল প্যানেল সে সকল প্যানেলের প্রার্থীরা কিন্তু বিক্ষোভ করছেন।
হাইকোর্টের রায় স্টে হয়েছে, স্থগিত হয়েছে হাইকোর্টের রায়। খবর পাওয়ার সাথে সাথে আমাদের আইনজীবী গেছে চেম্বার আদালতে এবং হাইকোর্টের রায় স্থগিত হয়েছে, ডাকসু হবে ইনশাল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি এখানে বাম সংগঠনগুলো বিক্ষোভ করছেন, ছাত্র শিবির বিক্ষোভ করেছেন। এই মুহূর্তে আমরা ছাত্র দলের যে বিক্ষোভ সেই বিক্ষোভটি আমরা দেখতে পাচ্ছি।
পিছনে আসি, পিছিয়ে আসি, পিছিয়ে গ্যাপ দেই, হাঁটতে দেই ভাইয়া, হাঁটতে দেই, গ্যাপ দেই।